নমস্কার, কেমন আছেন সবাই? চয়নিকা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে করব আমপোড়ার শরবত বা আমপানা। ভালো করে দুটো আমকে আমি গ্যাসের আগুনে সুন্দর করে পুড়িয়ে নেব। এপিট ওপিট করে দুপিটি ভালো করে আমি ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নেব। প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরমে কিন্তু ছেলেমেয়েরা বলুন বা বড়রা সবারই কিন্তু এই আমপোড়া খেতে ভাল লাগে। এইদিকে আমি একটা কড়াইতে 2 গ্লাস জল নেব আর 2 চামচ চিনি দেব, আর সঙ্গে দেব 1 চামচ বিট নুন, 1 চামচ সাদা নুন দিয়ে ভালো করে এটাকে জাল করে ফুটিয়ে নেব। আর এদিক থেকে কি করব, পুড়িয়ে রাখা আমটাকে ভালো করে আমি এই পোড়া ছালটাকে ছাড়িয়ে পরিষ্কার করে নেব। এটাকে অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। এই যে পোড়া ছালগুলো ছাড়িয়ে পরিষ্কার করে নিয়ে একটা বাটিতে নিয়ে নিলাম। এরপর একটা বড় ছাঁকনির সাহায্যে এর কাতটা আমি বের করে নেব। কাতটা বের করে নেওয়ার পরে ওই যে কাতটা থাকবে, ওই কাদ, আমের কাদ বলা হয় যেটাকে, ওটাকে কিন্তু আমি দিয়ে দেব জাল করে নেওয়া নুন চিনির যে জলটা কড়াইতে ফুটছিল ওই জলটার মধ্যে কাতটা দিয়ে ভালো করে ওটাকে জাল করে নিয়ে তারপর কিন্তু ঠান্ডা করে নামিয়ে নিতে হবে। এদিকে একটা বাটিতে নিয়ে নেব বিট নুন, তার উপরে শুকনো লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো। এইটা গ্লাসের মুখে লাগিয়ে দিলে বা ভেতরে আমপানার ভেতরে বা আমপোড়ার ভেতরে একটু দিলে কিন্তু বেশ স্বাদ লাগে খেতে। এদিকে আমি আমপানার যে শরবতটা ওই কড়াইতে জাল হচ্ছিল আমপানাটা, ওইটা জাল করে একেবারে শুকিয়ে নিয়েছি। তারপর এটাকে ঠান্ডা করে একটা পাত্রে ঢেলে আমি গ্লাসের মধ্যে ঢেলে দেব। গ্লাসের মধ্যে ঢেলে নিয়ে তারপরে ওর মধ্যে পুরোটা দেবো না, অল্প দেব, আধ গ্লাস মতো, আধ গ্লাস মতো দিয়ে দেবো আমি খাওয়ার জল। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে একটা জলজিরা পাউডার। জলজিরা পাউডারটা দিয়ে ওর সঙ্গে মিশিয়ে একটু এক টুকরো লেবুর রস দিয়েই কিন্তু সুন্দর করে পরিবেশনা করলেই রেডি আমপানা বা আমপোড়ার শরবত। গরমে কিন্তু এই শরবত খেতে খুবই ভালো লাগে। তো আমার এই রেসিপিটা বা এই আমপানার শরবতটা যদি ভালো লাগে সবাই আমাকে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।